আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকে আপনারা ইউটিউব প্রিমিয়াম সম্পর্কে জানেন না, অনেকে হয়তো বা আপনারা ইউটিউব প্রিমিয়াম সম্পর্কে জানেন, অনেকে এর সার্ভিসগুলো জানেন না। তো ইউটিউব প্রিমিয়াম সম্পর্কে আজকে এই ভিডিওতে এ টু জেড আলোচনা করা হবে। ইউটিউব প্রিমিয়াম হচ্ছে ইউটিউবের নিজস্ব কোনো পেমেন্ট মেথড দিয়ে প্রিমিয়াম ভার্সন, অর্থাৎ ইউটিউবের কাছ থেকে আমরা তাদের প্রিমিয়াম ভার্সনটা টাকা দিয়ে কিনে নিতেছি। তো এক্ষেত্রে ইউটিউব কিন্তু বাড়তি আমাদের অনেকগুলো ফেসিলিটি দিছে। যাদের মূলত ইউটিউব চ্যানেল আছে তারা মূলত আরও এই ফেসিলিটিটা পাবে। কারণ হচ্ছে অনেকে হয়তো বা জানেন না যে ইউটিউবের প্রিমিয়াম সার্ভিসে বা প্রিমিয়াম ওই জিমেলের চ্যানেলে অনেকগুলো হচ্ছে ফেসিলিটি পাওয়া যায়। তো সবগুলো ফেসিলিটি নিয়ে আলোচনা করব। তার আগে আলোচনা করব হচ্ছে এই প্রিমিয়াম সার্ভিসটা আপনারা কীভাবে পাবেন। তো প্রিমিয়াম সার্ভিসটা নেওয়ার জন্য আপনাদের যে হচ্ছে নিচে যে প্রোফাইল আইকনটা আছে, তো এই প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। আইকন ক্লিক করার পরে হচ্ছে আপনাদের প্রিমিয়াম নিচে লেখা থাকবে প্রিমিয়াম প্রিমিয়াম। তো যেহেতু এটা হচ্ছে আমার প্রিমিয়াম নেওয়া, তাই হচ্ছে আমি এখানে কিন্তু সব কিছু প্রিমিয়াম ভার্সন দেখাচ্ছে। তো প্রিমিয়াম আপনারা কীভাবে নেবেন? অনেকের হয়তো বা ডুয়েল কারেন্সি কার্ড আছে বা ভিসা কার্ড আছে, আপনারা প্রিমিয়াম নিতে পারবেন। অনেকের কিন্তু নাই, তারা কিভাবে নেবে? তো যাদের ডুয়েল কারেন্সি বা ভিসা কার্ড নেই তারা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো টেলিগ্রামে আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে এবং টেলিগ্রাম টেলিগ্রামে আমাদের পার্সোনাল যে আইডি লিঙ্ক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো আপনারা যদি কেউ কিনতে চান তো আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। এক মাসের জন্য শুধুমাত্র অল্প টাকায় কিনতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের হোয়াটস টেলিগ্রাম চ্যানেল। এই চ্যানেলে আসলে আপনারা হয়তোবা সকল ধরনের সার্ভিস পাবেন। তো দেখেন এখানে হচ্ছে কিন্তু মাত্র তিরিশ টাকা দিয়ে কিন্তু আপনি হচ্ছে ইউটিউবের প্রিমিয়াম ভার্সন এক মাস সম্পূর্ণ পাবেন মাত্র তিরিশ টাকা দিয়ে। তো অবশ্যই আমাদের হচ্ছে ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেল বা পার্সোনাল আইডি বা হোয়াটসঅ্যাপে নক দিবেন যে আমরা ইউটিউব আমি ইউটিউব প্রিমিয়াম কিনবো, যা শুধু এটা লিখে আমাদেরকে হচ্ছে একবার ইনফর্ম করবেন। তো এনি টাইম কিন্তু এই সার্ভিসটা পাবেন। এখন বলি হচ্ছে এর সুবিধাগুলো কি কি। অনেকে হয়তোবা এর সুবিধাগুলো জানে না। তো এর সুবিধাগুলো অনেকগুলাই, আপনাদেরকে যা শুধু একটু সংক্ষিপ্তভাবে বলি। দেখেন সব ভিডিওতে বিজ্ঞাপন নেই, অর্থাৎ আপনার কোনো ভিডিওতে বিজ্ঞাপন আসবে না। ভিডিও শুরু ও মাঝে অ্যাড নেই, ব্যাকগ্রাউন্ডে ভিডিও গান চালানো যায়, স্ক্রিন বন্ধ করলেও অডিও চলতে থাকে, ভিডিও ডাউনলোড করে অফলাইনে দেখা যায়। অর্থাৎ আমরা ইউটিউবে কিন্তু ফ্রি ভার্সনে ভিডিও অনেকগুলো কিন্তু ডাউনলোড করতে পারি না, প্রতিটা ভিডিও ডাউনলোড করতে পারি না, কিন্তু ইউটিউব প্রিমিয়ামে আমরা যতগুলো ভিডিও আছে ইউটিউবে সবগুলো হচ্ছে ডাউনলোড করতে পারবো। ইউটিউব মিউজিক প্রিমিয়াম মিউজিক ফ্রিতে পাওয়া যায়, গান অ্যাড ফ্রিতে শোনা যায়, গান অফলাইনে বা ডাউনলোড করা যায়, পিপ মোডে ছোটো উইন্ডোজে ভিডিও দেখা যায়, নেট কম থাকলেও হচ্ছে ভিডিও স্মুথ চলে, ডাউনলোড কোয়ালিটি কোয়ালিটি নিজের মতন সিলেক্ট করা যায়, ইন্টারনেট ছাড়া ভিডিও গান শোনা যায়। প্রিমিয়াম ব্যবহারকারীরা বেশি ওয়াচ টাইম, যাদের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে তারা হয়তোবা এই সার্ভিসটা হয়তোবা জানেন না। প্রিমিয়াম ব্যবহারকারীরা বেশি ওয়াচ টাইম দেয় এবং র্যাঙ্কিং বাড়াতে সাহায্য করে, যেহেতু তাদের হচ্ছে প্রিমিয়াম সার্ভিস, অর্থাৎ ইউটিউবের কাছ থেকে আমরা নিজস্ব পে দিয়ে হচ্ছে এই সার্ভিসটা নিতেছি, তারা আমাদেরকে অবশ্যই এই সার্ভিসটা কিন্তু দিতেছে।
আপনারা হয়তো বা অনেকেই জানেন না। ইউটিউব প্রিমিয়াম অডিয়েন্স রিয়াকশন বেশি দেয়, ভিডিও সুপারিশে উঠতে পারে সাহায্য করে। ইউটিউব প্রিমিয়াম ভিউগুলো ইউটিউব বেশি গুরুত্বপূর্ণ হিসেবে গণনা করে, ভিডিও দ্রুত উপরে উঠতে পারে। ইউটিউব হচ্ছে প্রিমিয়াম ওয়াচ টাইম অ্যালগোরিদমে হচ্ছে পসিবল সিগন্যাল দেয়, অর্থাৎ আপনার যে ওয়াচ টাইমগুলো আসতেছে এগুলো কিন্তু পসিবল সিগন্যাল কিন্তু দিয়ে দেয়। ইউটিউব প্রিমিয়াম ইউজাররা এঙ্গেজমেন্ট ভিডিও সম্ভাবনা পায়। আরও অনেকগুলো সার্ভিস আছে, দেখেন এগুলো হচ্ছে অনেকগুলো সার্ভিস আছে। তো আপনারা হচ্ছে স্টপ করে এই সার্ভিসগুলো দেখে নিন। তো যারা হচ্ছে ইউটিউব প্রিমিয়াম সম্পূর্ণ ব্যবহার করতে চান তারা আমাদেরকে হচ্ছে নক দিতে পারেন। তো ইনশাল্লাহ আপনাদের সাথে হচ্ছে আমাদের ইউটিউব প্রিমিয়াম সার্ভিসটা হচ্ছে খুব দ্রুত কানেক্ট করে দিতে পারবো। তো যারা যাদের লাগবে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রাম চ্যানেলে বা হচ্ছে আমাদের টেলিগ্রাম পার্সোনাল আইডিতে হচ্ছে মেসেজ দিতে পারেন।